গেছিলাম। আর হলো এখানে মা, আমার শাশুড়ি মা আর আমার মা খাইতে বসছে। বাজার থেকে আজকে যাওয়ার সময় হলো গাড়ি নষ্ট হয়ে গেছিলো, যেমনি অ্যাক্সিডেন্ট হয়েছিল, যদি সামনে একটা গাড়ি থাকলো আমি বর্তমানে গেলাইতেছি।
গাড়ি
হ, ওর গাড়ির সামনে চাক্কা আছে না, চাক্কা ঠাস করে ব্রাশ করছে মনে করেন ফাইটটা একবারে রাস্তার এই মাথায় তখন মনে করেন যে ব্রেক চাপ দিয়ে ধরছে, তাও কুলাইতে পারেন একেবারে সে মাথায় যায় যায় একবারে বিল্ডিং এর বগলে যায় মনে করেন যে ঠেকছে। যদি একটু নিয়ে এমপি ঘুরতো তাহলে আমগো একেবারে পুকার কুয়ার ভিতরে নিয়ে যাইতো, আর সামনে পিছিয়ে যদি গাড়ি থাকতো তাহলে ডলিয়া লাইতো।
চিন্তা করো, ও খেয়াল করে না।
ভাগ্য ভালো, ওরা তো জানে না যে ওরা এমনি ব্রাশ করবো সামনের চাক্কা। পরে হেটারে পুরা পাল্টাই আহের আঙ্গনে নামাই দিয়া হেসে হে হইলো রূপা বুড়াটাইছে ভাত খা না স্যারাই নেবো আমি খাওয়াই দিই। রূপা বুড়াটাইছে আইয়া হেসে হেটারে হে নয়শো টাকা দিয়া বলে পাল্টাইছে, পাল্টাই পুল্টাইয়া তারপরে পরে গেছে। তো আজকে আমাদের বাড়ির খাবার কলই শাক। কি বলো গো? কলই শাক। আর এটা কি বলতাম মা?
কাটা খুঁজে করতা ধন্যবাদ।
ও, ইলিশের চোপড়া ভর্তা, দইনা পাতা ভর্তা, আর হলো ইলিশ মাছ ভাজা। তো যাই হোক, এখন হলো আমি এটা দিয়ে হলো ভাত খাবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি এই যে ছাদের উপরে আছি, এখান থেকে ভিডিওটা শুরু করলাম। অনেকেই জানতে চাইছেন যে আমি একটা অ্যামাউন্ট দেখাইছিলাম আপনাদের, যেটা আমার বড় ননদ দিছে। সবাই জানতে চাইতেছিলেন যে আমার বড় ননদ কত টাকা দিল ঘর তোলার জন্য, সেটা সবাই জানতে চাইতেছিলেন। আর আমার ওরকম করে বলা হয়নি, কারণ আমার ননদ তো মানে টাকাটা আস্তে আস্তে দিছে বলতে একবারেই দেওয়া হয়েছে, ধরেন আজকে পঞ্চাশ কালকে এক লাখ এরকম করে দেওয়া হয়েছে। আর কিসের জন্য দেওয়া হয়েছে, কত টাকা দিছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, সারাদিনের কিন্তু অনেক অনেক জিনিসপত্রগুলো আছে যেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমি সব কিছুই ধীরে সুস্থে আপনাদের বলবো, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আমি হলো ছাদের উপরে যখন হাঁটি আমার পার তাহলে শিশির করে, অন্যদিকে তাকাইলে আমার মানা হলো নিচে কান্না করতেছিল। তো সব কিছু মিলাই আপনাদের সাথে চলেন শেয়ার করি যে কত টাকা আপা দিল আর কত টাকা আমার বিল্ডিংয়ে লাগলো। এটা অনেকেই অনেক মানে জিজ্ঞেস করতেছিলেন যে আপা আপনার বিল্ডিংয়ে কত টাকা লাগলো, ছাদ ঢালাই দিলেন কত টাকা লাগলো সেটা। আর অনেকে জিজ্ঞেস করতেছেন যে তিশা আপু কত টাকা দিল। আসলে তিশা আপু কত টাকা দিছে সেটা আমি বলছিলাম একটা ভিডিওতে, সেজন্যই সবাই বলছেন যে কত টাকা দিল সেটা জিজ্ঞেস করতেছিলেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার বড় ননদ আমার শাশুড়ির এই বিল্ডিং করার জন্য প্রায় কত প্রায় আড়াই লক্ষ টাকার মতো হয়তো বা আমার মনে হয় যে এরকমই আড়াই লাখ টাকার মতো দিছে। আর আমার শাশুড়ি মার যেই রুমটা এখন তুলছি, তো সেই রুমটার খরচ আমার বড় ননদ দিছে আড়াই লাখ টাকার মতোই। ওটা হলো আমার শাশুড়ির জন্য, মানে আমরা তো একটা রুম দিছি আমার শাশুড়িকে, আর আরেকটা রুম আমার বড় ননদ কইরা দিছে। আমার বড় ননদের অনেক মানে অনেক ইচ্ছা ছিল যে তার মাকে একটা ঘর তুলে দিব, তো সে মানে আলাদা কইরা তো আর তোলা হয় না, আমাদের বাড়ির জায়গা জমি নিয়ে গ্যাঞ্জাম জানেনই, সবাই জানেন। তো এই জন্য আর আলাদা কইরা মানে একটা সাইডে তুলে নেই। আর তারপরে মনে করেন যে আমাদের রুমের লগে আমরা তো আগে থেকেই আমার শাশুড়ির মার যেহেতু এক্সট্রা একটা রুম আছে, তো শাশুড়ির গেস্ট আসলে তো আমার রুম আর অনেক আছে, তো সেটা তো থাকবোই। কিন্তু আছে না যে এই এই রুমটা আমাকে দিয়ে দিছো, আর আরেকটা রুম থাকবো, সেই রুমটা আমার মেয়ের আসবে, মেহমান আসবে, দুটা মানে একান্তই আমার পার্সোনাল। তো এরকম হয়েছে আমার শাশুড়ির, আমার বড় ননদ একটা রুম করে দিল, আর আমরা তো আছি, তো বড় ননদ এটা দিছে। আর আমার হলো কত চার, আমার নিজের হলো এখন যে ছাদ ঢালাই দিছে, আমি তো এটা তো আগে থেকেই করতেছি, নিজের ধরেন আপনার দশ লাখ টাকা খরচ হয়েছে এই ছাদ ঢালাইয়ের, যতটুকু এই যে দুই মাস কাজ করলাম আপনাদের সাথে শেয়ার করলাম, এখানে দশ লাখ টাকার মতো খরচ হয়েছে। আলহামদুলিল্লাহ করছি। আর জানি না কতটুকু মানে অনেক পরিশ্রম হয়েছে, অনেক পরিশ্রম করছি। আপনাদের কাছে প্রতিনিয়ত একটা ভিডিও দেওয়া, মনে করেন যে যুদ্ধ করা, কিভাবে ভিডিও দিব, কিভাবে ভিডিও আপনারা দেখবেন, কিভাবে আপনাদের ভালো লাগবো, সেটা আমরা প্রতিনিয়ত আমি চেষ্টা করছি, ভিডিও দিছি অনেক হাজার হাজার কাজের ভিতরেও তারপর আপনাদের ভিডিও করছি, ভিডিও শেয়ার করছি। আর আপনারা অনেকেও আবার জিজ্ঞেস করেন যে ভাবি আপনার বিল্ডিংয়ে কেমনে কিভাবে কত টাকা ইনভেস্ট করলেন, কত টাকা ইউটিউব থেকে কামান, এত ভিডিও দেন, এটাও জিজ্ঞেস করেন। আলহামদুলিল্লাহ কিছু টাকা তো পাই, এজন্য তো ইউটিউবে কাজ করি। প্রত্যেকটা মানুষই টাকা পায় এই বিধায় কাজ করে, কারণ যেখানেই কি বলে গুড় সেখানে পিঁপড়া থাকবেই, এরকমই। এখানে লাভ আছে বোধহয় সবাই থাকে আর সবাই হলো ইয়া করে, মানে ভিডিও করে। কেউ বলতে পারবে না যে আমি শুধু এভাবেই করি, কারণ এটা কেউই করবে না। তো আলহামদুলিল্লাহ আমি যতটুকু টাকা কামাই সেই টাকা থেকে কি কি করা হয়েছে, কি করছি না করছি সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর হলো আমি ছাদে আসলাম, আমার ভালো লাগে, মাঝে মাঝে ভালো লাগে যে নিজে করতে পারছি, নিজের থাকার স্থানটা নিজে করি, নিজে সুন্দর করে সাজাবো, সেটা আমার খুবই ভালো লাগে।
তো ঠিক আছে, হ্যাঁ ভিডিওটা দেখলেন, কার কেমন লাগলো অবশ্যই জানাবেন আর ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই জায়গায় আইসা যেহেতু আপনাদের সাথে আমার ফেস দেখাইলাম, তো সালামটা দিতে আর ভুললাম না, কারণ এরকমই হয় যখনই ক্যামেরার সামনে আসি তখনই সালাম দিতে মন চায়, তো সালাম দিয়ে নিলাম। আর আজকে হলো আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি আমার ঘরের বাইরের প্রত্যেকটা কাজ এতে টুকিটাকি শেয়ার করি, যে কোন কোন সময়টা কি করি না করি সেটা সব সময় আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, শেয়ার করি। তো আজকে সকাল থেকে অনেক কাজ করছি, শেয়ার করার মতো সুযোগ পাই নাই, কারণ ক্যামেরা ধরার মতো স্কোপ ছিল না এত কাজের মাঝখানে। তো এখন সারাদিনে কি কি কাজের মানে ই হইছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। চলেন দেখাই যে আবারও কি করতেছি, কোনখানে কি করতেছি না করতেছি সেটা আপনাদের শেয়ার করি। তো এই দেখেন, এই যে এই পাশটায় আমি হলো মাটি ভরাট করতেছি। বুঝতেই পারতেছেন যে কোন পাশটায় আমার ঘরের মানে আর একটা ব্যাক সাইড যেটা, এটা হলো এই যে মিম যে ছনের বাড়িটা করছিল সেই বাড়িটার এই পাশটা, এখান দিয়ে অনেক গছ ছিল, তো সেইখানটা। আর এখানটায় হলো আমি এখন আবারও একটা ঘর তুলবো, সেটা হলো আমার এই সাইডটাই আমার মানে ই হবে পাকের ঘর প্লাস কলপার, মানে লাগে না শুধু বিল্ডিংয়ে তো হয় না আর গ্রাম বাড়িতে, এই জন্য আমার এই পাশটাই হলো আমি কাজে লাগাবো। আর এই দেখেন বড় কইরা ই করা হয়েছে, এটা হলো আমার হাউজের জন্য কাটা হয়েছে, মানে বাথরুমের যে হাউস দিব সেটার জন্য। আর এটা বেশ বড় করছি, হ্যাঁ অনেক বড়, প্রায় একটা রুমের মতো হয়ে গেছে গা। তো অনেক বড় করে করা হয়েছে। আর এই যে এই পাশটায় হলো ই করা হয়েছে, কি বলে মাটি কাইটা ভরাট করা হয়েছে। এখানে আলহামদুলিল্লাহ ঘর উঠাবো। আর এখানে অতি তাড়াতাড়ি হলো এটা হাউসটা আমি করে ফেলাইবো, কারণ আমার আর বেশ কিছু ইটার দরকার। এই ইটাগুলো আনা হলে এখানটা করা হয়ে যাব। তো যাই হোক আলহামদুলিল্লাহ সবার দোয়া ও ভালোবাসায় সুন্দরভাবে কাজগুলো আইগাই নিয়ে গেলাম, করলাম অনেকটাই কাজ। আর ছাদটা তো জানেনই সবাই, ছাদটা ঢালাই দেওয়া হয়েছে। এটা হয়তো বা আর কয়েকদিন পরেই ই করা হবে, খোলা হবে, কয়েকদিন না আর এক ইয়া দিছি দশ তারিখে না, হ্যাঁ দশ তারিখে দিচ্ছি। তারপরে ছাদটা যখন খুলবো তখন থেকেই আমাদের এই ঘরে আসা, এই ঘরে সব কিছুই করা। আর আমার রুমের সব খাট খুট তো এই জায়গায় আছে, অবশ্য নিজদা নিজদা না পানিও পাইয়া গেছে অনেক কিছুর। তো যাই হোক যা হয়েছে তো হয়েছেই। এখন আবারও আমাদের কিছু বাদ বাকি কিছু কাজ আছে, সেই কাজগুলো করব। আজকে হলো ই কিনে আনলাম, জানালা বানানোর জন্য হ্যাঁ কি বলে গ্রিল, সেই গ্রিলগুলো কিনে নিয়ে আসলাম। সুন্দর ডিজাইন দেখে আমার এক দেবর, দেবর বা ভাসুর হোক সে পারে, তাকে দিয়ে বানাবো। আর আমি কয়েকদিন যাবত তো ছাদে আসিই না, তো ছাদে অনেক পাতাও পড়ছে। আমার মনে হয় আমি যদি মোটরটা চালু দিয়ে আসতাম তাহলে সবচেয়ে ভালো হইতো। মোটরটা চালু দিয়ে তারপরে আসি। এই জায়গাটা বেশি পানি ইয়ে হয়ে থাকে, এই সব জায়গার পানিগুলা। সকালবেলা পানি ছাড়া হয়েছিল, আর এখান দিয়ে আর একটা কোঠা বানাইয়া তারপরে পানি রাখতে হবে, না হলে পানি থাকবো না অবশ্য। তো যাই হোক, এখানে আসলাম। বড়িটা আছে, ওই যে ওই বড়িটা মজা বেশি মনে হয়, ওই যে ওইটাও টক বড়ই না।
আশি টাকা পড়বে, আধা কেজি করে আশি টাকা।
আসো বাইরে দুটাই খাই, গ্যান্ডার রস খাই। বিজেন না পিঠা খাইবা তো না? নারকেল নিবা?
আমি ওটা খাবো।
একটু বেশি হয় দিয়ে দিই ভাই।
হুম,
কতটুকু বেশি হইতেছে?
আর দুইশো ষাট গ্রাম বেশি আছে।
দেন।
পাঁচশো সাতাশি টাকা তো আশি টাকা দিল।
হয়েছে নি দেখেন তো আছে যে আমার মনে হয়ে গেছে না। মটরশুঁটি কত করে? আপনি যাবো বিশ বাড়াই দিছে। রট নামাইতে পারছে বাড়িতে কাকায়। আম্মা গোসল করো নাই কেন? কি
মাসিমের কথা কইছে না।
আম্মু এত বড় জুতা পরছো? ওই জুতাটা পরো যাও, ওই সুন্দর জুতাটা পরো যাও। একটা জুতা আমার মাইয়ার মনে করেন যে ওই জুতাটা অনেক পছন্দ। সেই জুতাটার একটা রূপাপুর গেছিল সেদিন রাত্রে, পরে আড়াই হেলাইছে, ওখানে হেটারই ফিনবো, এ সারা যার চার পাঁচ জোড়া হে ফিনবো না। হ্যাঁ যাও, ওই যে ওইটা পরো গা।
মানে একটা তো ওটা তো কোনো কামে লাগতেছে।
হ্যাঁ তো একটু বাজারে গেছিলাম, আর হলো এখানে মা, আমার শাশুড়ি মা আর আমার মা খাইতে বসছে। বাজার থেকে আজকে যাওয়ার সময় হলো গাড়ি নষ্ট হয়ে গেছিলো, যেমনি অ্যাক্সিডেন্ট হয়েছিল, যদি সামনে একটা গাড়ি থাকলো আমি বর্তা বানিয়ে লাইতেছি।
হ, ওর গাড়ির সামনে চাক্কা আছে না, চাক্কা ঠাস করে ব্রাশ করছে মনে করেন ফাইটটা একবারে রাস্তার এই মাথায় মনে করেন যে ব্রেক চাপ দিয়ে ধরছে, তাও কুলাইতে পারেন একেবারে সে মাথায় যায় যায় একবারে বিল্ডিং এর বগলে যায় মনে করেন যে ঠেকছে। যদি একটু নিয়ে এমপি ঘুরতো তাহলে আঙ্গু একেবারে পুকার কুয়ার ভিতরে নিয়ে যাইতো, আর সামনে পিছিয়ে যদি গাড়ি থাকতো তাহলে ডলিয়া লাইতো।
চিন্তা করো,
ভাগ্য ভালো,
ও খেয়াল করে না।
ওরা তো জানে না যে ওরা এমনি ব্রাশ করবো সামনের চাক্কা। পরে হেটারে পুরা পাল্টাই আহের আঙ্গুনে নামাই দিয়া হেসে হে হইলো রূপা বুড়াটাইছে ভাত খা না স্যারাই নেবো আমি খাওয়াই দিই। রূপা বুড়াটাইছে আইয়া হেসে হেটারে হে নয়শো টাকা দিয়া বলে পাল্টাইছে, পাল্টাই পুল্টাইয়া তারপরে পরে গেছে। তো আজকে আমাদের বাড়ির খাবার কলই শাক। কি বলো গো? কলই শাক। আর এটা কি বলতাম মা?
কাটা খুঁজে করতা ধন্যবাদ।
ও ইলিশের চোপড়া ভর্তা, দইনা পাতা ভর্তা, আর হলো ইলিশ মাছ ভাজা। তো যাই হোক, এখন হলো আমি এটা দিয়ে হলো ভাত খাবো। তো বাজার থেকে আসার পরে খাওয়া দাওয়া শেষ করলাম। আর কি কি নিয়ে আসি বাজার থেকে সেটা জালিতে সুন্দর করে রাইখা দেওয়ার জন্য বের করতেছি। যদিও পলিথিনে থাকলে ই হয়ে যায়, খাইমা যায়, আর সবজি হলো নষ্ট হয়ে যায়। এই কারণে আজকে হলো বেশ কিছু গুড় নিয়ে, আম্মু পাও কাইতে যাইবো আম্মু, মিঠাই নিয়ে আসছি। এটা দিয়ে হলো পিঠা খাবো আমরা। এবার শীতে একবার পিঠা খাওয়া হয়েছিল, তাও শীতের শুরুতে, হ্যাঁ, এই জন্য। আর এখানে আলু আছে, এখানে টমেটো, গাছ পাকা টমেটো নিয়ে আসছি, এখানে করলা, মটরশুঁটি এগুলো নিয়ে আসছি আজকে। কি দিব তোমাকে? তোমাকে কি দিব আম্মু? কি যেন ছিল মুখে, সেটা ফালাই দিয়ে কইতেছে দাও। কি নিবা? কি মিঠাই? এই মিঠাই খাবা? মিঠাই খাবা? তুমি এটা কি খেয়েছো? কমলা? তোমার ড্রেস ভিজাইছো, কমলা খাইছো? কমলা খাইছো? মশলি ও কি করছে? আমার মেয়ের গলার চেনটা কি কোনখানে যেন ফালাই দিছে, গলা খালি ভাল লাগতেছে না। এডি খাবা? এডি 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 খাবা? এডি কি খাবা? এডি খাবা? খাবা? এডি খাবা? খাইছো? ঢাইলা নিচ্ছি। এখানে হলো এখন টমেটোটা আমি ঢাইলা নিব। এই দেখেন ঘাইমা গেছে। আমরা কিন্তু যখন আনছি তখন কিন্তু ঘাইমা ছিল না। এটা এটার যাতায় নষ্ট হয়ে যাইতেছে।
গাছ পাকায়, এটার ভিতর মেডিসিন দেওয়া নাই টমেটোর ভিতরে। হুম, টমেটোর দাম খুবই কমে গেছে, এখন হলো পঁয়ত্রিশ টাকা করে। এইটা এটা আনছি পঁয়ত্রিশ টাকা করে, মানে পঞ্চাশ টাকার উপরে আর টমেটো নাই এখন, যতই যা হোক পঞ্চাশ টাকার উপরে নাই। তো এই তো করলা, করলা না তো এটা হলো উস্তা, মটরশুঁটি আলাদা একটা ইয়ে বেড়ানি।